সিগারেট খাওয়া তো স্বাস্থ্যের জন্য অপকার, তাহলে কেন আপনি অপকার জিনিসটি বিক্রি করেন?
আমি নিজেও খাই না, বিক্রি করি। যেমন এদের সবাই দেখে বিক্রি হয়, আমিও পেট চলে জন্য এটা বিক্রি করি।
পথযাত্রী গল্পে পথে পথে ঘুরছি কলা আর আম দেওয়ার জন্য। তো আমার সাথে রয়েছে আমার ছোট ভাই, এ পাশে রয়েছে আমার ছোট ভাই। দেখি আজকে কাকে কি দিতে পারি। তো চলুন কাকে কি দেওয়া যায়। তো আজকে মোটামুটি আবহাওয়াটা সুন্দর আছে, দেখি কাকে কি দেওয়া যায়। এই যে বাইকে পাইছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভালো
তো ভাই ব্যবসা কেমন চলছে ভাই?
আছে, মোটামুটি ভালোই আছে।
তো ভাই মূলত দেখা গেল আশেপাশে যে আজকে লোকজন একেবারে কম দেখা যাচ্ছে, অন্যান্য দিন কি সেম এরকম থাকে নাকি?
আমার প্রতিদিনই বিক্রি একই থাকে। যেমন শতকে 10 টাকা আপনার প্যাকেটে দেয়, যেমন দেখা যায় এক প্যাকেটে 10 টাকা 12 টাকা লাভ হয়, তাই প্রতিদিনই একই হয়।
মানে প্রত্যেকদিন আপনার একই রকম বেচে কিনা হয়, মানুষ কম থাকুক বা বেশি থাকুক। তো শুক্রবারে কি একরকম হয়?
শুক্রবারে মোটামুটি একটু ভালো হয়, কম হয় না।
অন্যান্য দিনের থেকে শুক্রবারে আপনার বেশি বেশি।
জি জি। ওই
তো এখানে কি কি বিক্রি করেন আপনি?
এই ধরেন আপনার ব্যান্ডে যা সব সিগারেট আছে সবই, হলিউড, ডার্বি, বেনসন, গোল্ডলিফ, ওই যা প্রতি প্যাকেটে এই 10 টাকা 20 টাকা এরকম করে।
তো সিগারেট খাওয়া তো স্বাস্থ্যের জন্য অপকার, তাহলে কেন আপনি অপকার জিনিসটি বিক্রি করেন?
আমি নিজেও খাই না, বিক্রি করি। যেমন এদের সবাই দেখে বিক্রি হয়, আমিও পেট চলে জন্য এটা বিক্রি করি।
মানে মূলত সংসার চালানোর জন্য আপনি বিক্রি করেন। তো এর আগে কি এটাই বিক্রি করতেন নাকি অন্যান্য যেমন সবজি, ফল, আবি জাবি বা অন্যান্য কাজকর্ম করতেন?
আগে অন্য কাজ করতাম, যেমন দেখা যায় যে আপনার প্রিন্স, বনফুল, কাটাবন, রসের ফোঁটা, এইসব দোকানে কাজ করতাম। হাফ বেলা জব পাইলে এটি করতাম। দেখি যায় এটি মূলত অন্য থেকে বেশি চলে।
মানে এখানে যে সিগারেট আছে, পান আছে, ওগুলোর থেকে মূলত এগুলো বেশি চলে। তো এগুলা মোটামুটি আপনার ইনকাম দৈনিক কিরকম হয়?
400 450 টাকা
মানে আপনার খরচ বাদ দিয়ে 400 থেকে 500 টাকা থাকে, মানে সব মিলে আপনার 500 টাকা হয়।
মোটেই।
তার লাভ কত হয় আপনার?
ওই লাভ 500 400 এই মোটেই, যে প্যাকেটে আসে 10 টাকা
মানে আপনার টোটাল বিক্রি হয় কত টাকা সেটা বলছি।
হয়, 2500 3000।
মানে 2500 থেকে 3000 বিক্রি হলে তাহলে আপনার 400 থেকে 500 টাকা থাকে।
জি জি জি।
মানে আপনার প্রিয় ভিউয়ার্স বুঝতে পারছেন, এখানে দেখা গেল আপনার 2500 থেকে 3000 টাকা যদি সিগারেট বিক্রি হয় তাহলে ভাইজানে 400 থেকে 500 টাকা থাকে। তো ভাইজান আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, তো ইউটিউব চ্যানেলের মূল কাজ হলো সমাজে যে অসহায় মানুষ আছে, যেহেতু আমরা স্টুডেন্ট হওয়া সত্ত্বেও যতটুকু পারি হেল্প করতে, সাহায্য করতে। তো আমাদের পক্ষ থেকে আপনাকে একটি সকাল, যেহেতু সকাল এখন, সেক্ষেত্রে নাস্তা হিসেবে কলা আর একটা আম দিতে, তো আপনি কি নেবেন?
দেন, আপনি যদি দেন আমি নিব।
এটা ভালোবেসে দিতে হবে, বুঝছেন? আমরা স্টুডেন্ট হিসেবে যতটুকু পারি ততটুকু দিই। তো আপনাকে তো সকলে দেখছি, তাহলে আমার দর্শক বন্ধুর জন্য আপনি কি বলবেন?
ঠিক আছে। আমার আপনার সাথে কথা বলে ভালো লাগলো, আমিও পরিচয় হইলাম সবার সাথে।
পরিচয় মানুষের সাথে একটা সম্পর্ক থাকাই বেটার। যেহেতু পরিচয় হলেন, যদি বাই চান্স কোনোদিন দেখা হয়ে যায় তাহলে ভালো হইবে, একটা সম্পর্ক অন্যরকম। তো আমার যারা ভিউয়ার্স রয়েছে তাদের জন্য আপনি কি বলবেন, চ্যানেলটির জন্য কি বলবেন?
আমি বলি ওনারা যেন আরো উন্নতি হয়, অন্য জায়গায় যেন কাজ করতে পারে আর আরো এগিয়ে যেতে পারে, সেই তো কামনা করি।
তো ভাইয়ের কথাই শুনছেন, ভাই আমাদের জন্য দোয়া করে। তো ভাইয়ের মতন যারা আমাদের সমাজে জীবনী তুলে ধরতে চান আমাদের কাছে, তো আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে জানাবেন।